আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা এজেন্ট জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে যে জাতীয় ঐক্যমত কমিশনে যে আলোচনা হচ্ছে ওই বিষয়ে আমরা আলোচনা করব। আপনারা জানেন, সর্বশেষ গত 2 দিন পূর্বে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি জনাব আলী রিয়াজ তিনি বলেছেন যে জাতীয় ঐক্যমত কমিশনের পক্ষ থেকে যে সমস্ত আলোচনাগুলো হচ্ছে সেখানে একটা গণভোটের বিষয়ে রাজনৈতিক সকল দলগুলো ঐক্যমত পোষণ করছে। এক্ষেত্রে আমরা যদি রাজনৈতিক দলগুলোর যদি যে বিবৃতি বা মতামত দেখি, সেক্ষেত্রে আমরা বিএনপির মতামত দেখি যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে বিএনপি চাচ্ছে যে আগামীতে অর্থাৎ সামনে ফেব্রুয়ারিতে যে নির্বাচন আসবে 2026 সালের ফেব্রুয়ারির ওই নির্বাচনে জাতীয় নির্বাচনের সাথে এই যে একটা গণভোট সেই ক্ষেত্রে হোক, এটা বিএনপি চাচ্ছে। বিএনপির সাথে কিন্তু এনসিপিও ওই সাথে ওই একমত পোষণ করছে। এই ক্ষেত্রে জামাত ভিন্নমত, জামাত চাচ্ছে যেন ওই জাতীয় নির্বাচনের আগে এই যে আপনার যেই গণভোট এটা হোক। এখন এই যে জাতীয় নির্বাচনের আগে গণভোট হোক, এটা এই সমস্ত দলগুলার এখানে জামাতের চাচ্ছে আর কি। এখন আমরা যদি দেখি আমাদের মূল সংবিধানের দিকে তাকাই, সেই ক্ষেত্রে আমাদের মূল সংবিধান 1972 সালের সংবিধানে সেখানে কিন্তু এই যে গণভোটের কোনো বিধান নেই। কিন্তু তারপরেও এই যে বাংলাদেশে কিন্তু তিনটা গণভোট সংগঠিত হয়েছে। সেটা প্রথম গণভোট সংগঠিত হয়েছে জেনারেল জিয়াউর রহমানের শাসনামলে 1977 সালে। তারপরে দ্বিতীয় গণভোট সংগঠিত হয়েছে 1985 সালে জেনারেল মোহাম্মদ এরশাদের আমলে, হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে। আর তৃতীয় গণভোট সংগঠিত হয়েছে সেটা 1991 সালে। এখন প্রথম যে দুইটা গণভোট জেনারেল জিয়াউর রহমান এবং জেনারেল এরশাদের আমলে যেই গণভোটটা সংগঠিত হয়েছে সেটা মূলত তাদের ক্ষমতা কেন্দ্রিক, তাদের ক্ষমতাটাকে বৈধকরণের বিষয়ে বা জনগণের তাদের ক্ষমতার বিষয়ে কীভাবে এই বিষয়টা সম্পর্কে পরবর্তীতে এটা সংবিধানে কিন্তু যুক্ত করা হয়েছে। তারপর তৃতীয় যেই 1991 সালে যেই গণভোটটা হয়েছে সেখানে মূলত আমাদের যে রাষ্ট্রপতিকে আমরা অকার্যকর অবস্থায় দেখি, এই রাষ্ট্রপতির অকার্যকরকরণটা করা হয়েছে কিন্তু এই তৃতীয় সংসদ গণভোটের মাধ্যমে। এই তৃতীয় গণভোটে বলা হয়েছে যে আমাদের যে রাষ্ট্রপতি শাসিত যে সরকার ব্যবস্থা আছে সেখান থেকে সংসদীয় আপনার সরকার ব্যবস্থায় নিয়ে আসছে। তার কারণে রাষ্ট্রপতি কিন্তু ক্ষমতাহীন হয়ে পড়ছে, প্রধানমন্ত্রীর কাছে সকল ক্ষমতা এসে পড়ছে। যাক, এটা অন্য আলোচনা, আমরা সেদিকে যাচ্ছি না। এখন এই তিনটা গণভোট কিন্তু সংগঠিত হয়েছে, কিন্তু 2011 সালের 30শে জুন আওয়ামী লীগ সরকারের আমলে এই গণভোটগুলা বা এই যে এই বিষয়গুলা সংবিধান থেকে কিন্তু বাদ করে দেওয়া হয়েছে, মানে পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এগুলা বাদ দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, সেখানে কিন্তু সংবিধানের 142 অনুচ্ছেদ কিন্তু যুক্ত করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে সংবিধানের কোনো কিছু পরিবর্তন বা সংশোধন করতে হলে সেটা জাতীয় সংসদ লাগবে, সেক্ষেত্রে ভোটার আরও হিসাব কিতাব আছে, সেটা আলাদা হিসাব। এখন এই যে আমাদের এই সংবিধান সংশোধন বর্তমান যারা আছে এরা তো কিন্তু জাতীয় সরকার নেই, তাহলে এরা কীভাবে এই সংবিধান সংশোধন করবে, এটাই কিন্তু বড় প্রশ্ন। এখন এই ক্ষেত্রে এই যে আওয়ামী লীগ সরকার পতনের পরে, অর্থাৎ গেল বছর আপনার 17ই ডিসেম্বর এই যে একটা মামলা হয় এই যে সংবিধানের পঞ্চদশ সংশোধনের বিরুদ্ধে। সে মামলাতে সেখানে কিন্তু পঞ্চদশ সংশোধনের বিরুদ্ধে যে মামলা হয় সেখানে কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং এই গণভোটের বিধানটা কিন্তু আবার ফিরে আসে। এখন এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং গণভোটের বিধানটা যেন ফিরে আসে, এই বিষয়ে কিন্তু তত্ত্বাবধায়ক সরকারের যে বিধানটা এটার বিরুদ্ধে কিন্তু আবার আপিল হয়। আপিল হলে সেই ক্ষেত্রে কিন্তু এই যে সেটা শুনানির দিন ধার্য করা হয়, অর্থাৎ গত আপনার 27শে আগস্ট আমাদের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ সহ 7 জন বিচারপতির বেঞ্চ এটা নির্ধারণ করে দেয় আগামী 21শে অক্টোবর, অর্থাৎ এই চলতি মাসের 21 তারিখ এই বিষয়টার অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটার এটার শুনানি হবে। এখন আমরা ধরে নিলাম যে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটা যদি শুনানি হয় সেক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফিরে আসলো, সেক্ষেত্রে গণভোটের বিধানটা কী হবে? এখন এই যে অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা এবং গণভোট যেহেতু একই মামলার সাথে যুক্ত, এখানে কিন্তু যে পরবর্তীতে যেটা আপিল হয়েছে সেটা কিন্তু শুধু তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে আপিল হয়েছে। এখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যেই আবার শুনানি সেটা কিন্তু এই যে চলতি মাসের 21 তারিখে হচ্ছে। তখন যদি ধরে নিলাম এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার পুনর্বহাল করে দেওয়া হলো, তার মানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তারা কিন্তু আর তাহলে থাকতেছেন না, তারা কিন্তু অন্তর্বর্তীকালীন হিসাবে আর থাকতেছেন না। তখন ধরে নিলাম তাদেরকে আমাদের আদালত তাদেরকে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে গণ্য করে দিল। এখন গণ্য করে দিলে তাদেরকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা হিসেবে তখন কিন্তু তারা 3 মাসের ভিতরে নির্বাচন দেবে, তখন গণভোট আর অন্যদিকে হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এই যে তত্ত্বাবধায়ক সরকার আবার ধরে মানে একটা বিষয় যদি আমরা আপনারা ফলো করেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার ওই আংশিক যে রায়টা হবে ওইটা দিয়ে যদি আমরা গণভোটের বিধানটা যদি যুক্ত করতে চাই তাহলে এটা কি আসলে বৈধ হবে, প্রশ্ন এখানে থেকে যায়। এখন এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আপনি মনে করেন ইয়া করতে চাইলেন, এখানে আসলো, ফিরে আসলো ইউনূস, ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিল, কেননা তার 3 মাসের ভিতরে নির্বাচন দেওয়ার বাধাবাধকতা তৈরি হবে। এখন সেই ক্ষেত্রে এই যে আপিল বিভাগ যদি হাইকোর্টের রায় বহাল রাখেন, অর্থাৎ যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা এখানে বহাল রাখেন, তাহলে এখানে ইউনূসরা তারা নির্বাচন দিয়ে চলে গেল, তারা তত্ত্বাবধায়ক সরকার হিসেবে পরিচিতি লাভ করলো। এখন এখানে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, তাহলে এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যে যেটা রায় হবে এটা কার্যকর হবে কবে, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। এখন ধরে নিলাম যুক্তির খাতিরে যেদিন রায় হবে ওদিন থেকে এটা কার্যকর যদি হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই যে আরেকটা প্রশ্ন এখানে দাঁড়িয়ে যায়, সেটা হলো আদালতের রায় কি কোনো ব্যবস্থা বা কোনো বিষয়কে পুনর্বহাল করা যায়? একই বিষয়ে কিন্তু প্রশ্ন থাকে। এখন এই জন্য আমরা যদি ফিরে যাই উনিশশো আপনার আটানব্বই সালের, সরি 1997 সালের যেই আপনার সরি 1897 সালের যেই জেনারেল ক্লোজ অ্যাক্ট আছে, সেই জেনারেল ক্লোজ অ্যাক্টের 6 নং ধারা অনুযায়ী যেমন কোনো আদালত মানে কোনো বিষয়কে যদি বা কোনো আইনকে যদি পুনঃস্থাপিত বা পুনরুজ্জীবিত করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু সংসদের ভোটাভুটিতে পাশ হইতে হয়, অর্থাৎ জাতীয় সংসদ কর্তৃক পাশকৃত হতে হয়। এখন এই বিষয়টার কিন্তু আমরা একটা নমুনা দেখেছি যেটা